নমস্কার, রাজামুনের রাজকাহিনীর আরও একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন আর সুরক্ষিত আছেন। অনেক দিন পরেই আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম, তবে এই ব্লগটা আমার কাছে খুব স্পেশাল, কেননা এটা একটা অন্যরকম ব্লগ। চিরাচরিত সেই ডেলি লাইফের ব্লগ নয়, এটা আমার একটা দাদার বাড়িতে হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে এই অনুষ্ঠান। এরকম স্নানযাত্রাতে অনুষ্ঠান আমি এই প্রথমবার দেখলাম। কত রকমের নাচ, কত রকমের অ্যাক্টিভিটি, সত্যি না থাকলে বোঝা যেত না। যদিও আমি গানগুলো সেভাবে দিতে পারিনি, কেননা কপিরাইটের আওতায় তো পড়ে যাব, তো সেই কারণে। কিন্তু এই ব্লগটা আমি না বানিয়ে থাকতেই পারলাম না। কন্টিনিউয়াসলি এরা নেচে গেল, একটুখানিও বসেনি জানেন। আর তেমন ছিল গরম, সে যে কি গরম কি বলবো। এদের কথা ছিল ওই পেছনের স্টেজটা দেখছেন সাজানো আছে, ওইখানে নাচ করার, কিন্তু এরা এতজন এসেছিল যে স্টেজে ওদের কুলালোই না, সেই কারণে স্টেজের নিচেই এরা নাচ করতে শুরু করলো। আর কি সুন্দর হাতের মুদ্রাগুলো, কি বলবো। জগন্নাথ দেবের স্নান যাত্রাও যে এইভাবে পালন করা যায়, এই অনুষ্ঠানটা না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আর যেই দাদার বাড়িতে জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়েছে, তাদের বাড়িতে প্রতিষ্ঠিত জগন্নাথ দেব আছেন, ওনারাই এই ব্যবস্থাটা করেছেন। প্রায় সকাল ওই 10:30 11টা থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছে, চলেছে বিকেল 4টে 4:30 কি 5টা অবধি। আর এত লোকের ভিড় ছিল সে কি বলবো, দেখে তো মানে মনটা ভালো হয়ে গেছিল। যদিও আমি সেইভাবে দেখতে পারিনি, কেননা আমার অফিস ছিল, তাই আমি প্রিন্সকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। আর এই দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর এই দেখুন এই যে কালী ঠাকুর সেজেছে যে মেয়েটা দেখছেন, ও সমানে দাঁড়িয়েছিল স্ট্যাচুর মতো যখন ওর নাচটা হচ্ছিল না, জিভটাকে বের করে। আর ওই যে দূরে একটা সবুজ রঙের জামা পরে আছে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন প্রণয়দা, এটা ওনারই উৎসব।
এত ভালো মানুষ আমি খুব কম দেখেছি। যেমন সমাজসেবা করেন, তেমন উনি এই ভক্তিমূলক অনুষ্ঠানগুলোও করেন। আর এবার চলে এসেছি যেখানে রান্না হচ্ছে সেখানে। যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই কারণে সব কিছুই তো নিরামিষ। আর তারও এলাহি ব্যাপার, 100 কেজি পনির এসেছিল, ভাবতে পারছেন? 100 কেজি, আমি তো শুনেই অবাক। লুচি হচ্ছে, পনির হচ্ছে, আরও অনেক কিছু কি কি হচ্ছে আমি আপনাদেরকে সেই সময় জানিয়ে দেবো যখন পরিবেশন করা হবে। প্রায় 2-3 হাজার লোক তো খেয়েছে বটেই, শুধু খায়নি আবার পোটলা করে নিয়েও গেছে। আর এটা হচ্ছে পোলাও, ওইদিকে যেটা সেটা হচ্ছে ভেজিটেবল চপ। কত যে পোলাও হয়েছে সেটা বলে শেষ করা যাবে না। আর এইখানে ভেজিটেবল চপ করা হচ্ছে, কতজন মিলে কাজ করছে দেখুন। আর সবাই কিন্তু কৃষ্ণ ভক্ত। আর এদিকে ময়দা মাখা হচ্ছে, সাথে লেচি করা হচ্ছে, সবাই কাজ ভাগ করে নিয়েছে। এই দেখুন কতটা ঝক্কির ব্যাপার বলুন তো, এত ব্যবস্থা করা। তবে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেটা একটা নতুন ফ্ল্যাট, এখনো কমপ্লিট হয়নি, তাই সেখানেই করছে। আর এটা হচ্ছে আলুর দম। লোকে শুধু খায়নি, পোটলা করে নিয়েও কিন্তু অনেক গেছে। নয়তো 100 কেজি পনির কখনো শেষ হয়ে যায়? আমি তো শুনেই অবাক। যদিও আমার ভাগ্যে জোটেনি, কেননা আমি সেই সময় অফিস ছিলাম, কিন্তু দেখেও শান্তি। এই দেখুন, দেখেছেন কত রকমের ভোগ। আমার এত বছর বয়সে এসে এরকম যে দেখতে পাবো সেটাই একটা ভালো লাগার জিনিস বলা যেতে পারে। আর কখন থেকে সেসব রান্না বান্না কাজ শুরু হয়েছে, সেই সকাল থেকে। এত লোকের আয়োজন করাটাও তো চারটিখানি কথা নয়, তাই না?
সত্যি কথা বলতে কি বলুন তো, আগেও কিন্তু আমরা রথযাত্রা দেখেছি বা শুনেছি, কিন্তু এত জগন্নাথ দেবের পুজো কিন্তু পশ্চিমবঙ্গে হতো না, যেটা ইদানিং হচ্ছে। তবে এই দাদার বাড়িতে জগন্নাথ দেব প্রতিষ্ঠিত, আর একটা নয় অনেকগুলো জগন্নাথ দেব আছে জানেন। আর এত সুন্দর করে সাজানো, সে কি বলবো। আর এদিকে শশা কাটা হচ্ছে, এখানে আরো চাল ভেজানো আছে, ওদিকে গাজর কাটা হচ্ছে, সব সবজি, কেননা আরো রান্না যে হবে সেই কারণে। ওদিকে টমেটো কাটা আছে, ওইদিকে সব কাটাকাটি করা হচ্ছে, আর ওখানে সব আরও রান্না করছে। তবে সব জায়গাতে এইভাবে ঢুকতে পারিনি, যে ওরা ঠিক কী বানাচ্ছে আমি ঠিক সেটা বুঝতে পারছিলাম না। যাই হোক, তাও চেষ্টা করেছি কিছু কিছু করে ভিডিও করার। আর ওইদিকে ঠাকুরের জন্য সব ভোগ রান্না করা হচ্ছে, আর সেই ভোগের ছবিও কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি লাস্টে। বলে যে ভোগ দর্শন করা ভাগ্যের ব্যাপার, তাই আমি ভাবলাম আমার সাথে আমার পরিবারের লোকেদেরও সেই সৌভাগ্য যেন হয়। আর ভোগ যেহেতু করতে হচ্ছে সেই জন্য খুব নিষ্ঠা ভরে করা হচ্ছে, তো সেই কারণে তারা একদম আলাদা করছে। আর এই যে এখন ভোগ নিয়ে যাচ্ছে, আবার রান্না হবে, আবার নিয়ে আসবে। কি বিশাল যজ্ঞই, কি বলবো সত্যি, নিজের চোখে না দেখলে না বিশ্বাস করা যেত না যে এত আয়োজনও করা যায়। আর ভোগ যেহেতু তাই মাথায় করে নিয়ে গেল। আর এইবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আলুর দম, এটা ডাল, লুচি আছে, এটা পোলাও, এটা পটলের দোরমা, এটা পনির, এটা চাটনি, এটা পায়েস মানে মাখা সন্দেশ সরি, আর এটা হচ্ছে মিষ্টি। প্রায় 2 থেকে 2,500 লোকের আয়োজন। আর শুধু তাই নয়, সাথে করে আবার নিয়েও গেছে, খেয়েছে আবার নিয়ে গেছে, তার জন্যই 100 কেজি পনিরও শর্ট পড়ে গেছে। এইটা তো ঠিক নয় বলুন, সবাই যাতে প্রসাদ পায় তার জন্যই তো মানুষ চেষ্টা করে।
আর নিচে সমানে হয়ে চলেছে উৎসব। আর এমন অভূতপূর্ব নাচ আমি দেখিনি। একটা নাচ শেষ হচ্ছে আর একটা করে নাচ শুরু হচ্ছে, আর সবাই ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। কিন্তু যারা নৃত্যশিল্পী তারা কিন্তু নাচ করেই যাচ্ছে। আর কত লোক দেখেছেন, এত লোক ওপরেও খাচ্ছে, আবার নিচেও এত লোক, সে পা রাখার জায়গা নেই, এত ভিড়, এত ভিড়, কি বলবো। আর কত ধরনের নাচের যে ফর্ম, সেটা না দেখলে বিশ্বাসই করা যেত না। আর সেরকম সুন্দর মেকআপ, আর একসাথে সবাই নাচছে। একটা নাচ শেষ হচ্ছে, সাথে সাথে আরেকটা নাচের টিমও ঢুকে যাচ্ছে। আর প্রত্যেকটা নাচের মাঝখানেই রয়েছে একটা করে গল্প, সেই গল্পের ওপরেই ওরা নাচের মাধ্যমে শিল্পকলাটাকে তুলে ধরছে। নাচের গানগুলো দিতে পারলাম না, দিতে পারলে হয়তো খুব ভালো হতো, তাহলে বুঝতে পারতেন। কিন্তু আপাতত শিল্পকলাটাই দেখুন, সেটাও মনোমুগ্ধ করা। আমি কিন্তু কখনো রথে পুরী যাইনি, জানেন তো। শুনেছি এত ভিড় হয়, পা রাখার জায়গা হয় না। তবে এই অনুষ্ঠানটা দেখে কিন্তু পুরী যে যাইনি তার দুঃখটাই ভুলে গেলাম, সত্যি কথাই। ভাগ্যিস সেই দাদার সাথে আমার আলাপ হয়েছিল, নয়তো এত ভালো একটা অনুষ্ঠান সত্যি আমি মিস করে যেতাম। আর ওই যে লেখা আছে স্নানযাত্রা 2025।
এবার আর একটা ডান্সের ফর্ম ঢুকছে, তাদের আবার আর একটা অন্য গল্প। আর এই যে কালী ঠাকুর সেজেছে, তাকে তো হ্যাটস অফ, সে না খুলেছে জিভটা একবারও, না বসেছে, না কিছু, সমানে দাঁড়িয়ে আছে জিভ বের করে। সত্যি কি ডেডিকেশন! নাচ যে একটা শিল্প, এই অনুষ্ঠানটা না দেখলে বুঝতেই পারতাম না। সবাই মনোমুগ্ধ হয়ে দেখছে আর সব ছবি তুলতে ব্যস্ত, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ বা কিছু না করে হাঁ করে দেখছে। আর দেখবে নাই বা কেন, এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান, দেখার মতোই। দেখেছেন কি সুন্দর ঘুরলো, দেখুন। আর তেমন হচ্ছে ড্রেসগুলোও পরেছে, এত গর্জাস, এত ভালো লাগছিল, সে কি বলবো। আশা করছি আপনারাও সেটা ভিডিওতে বুঝতে পারছেন। কতটা বুঝতে পারছেন আমি ঠিক জানি না, চেষ্টা করেছি বোঝানোর, কেননা ডেলি ব্লগ তো করি, কিন্তু এই ব্লগগুলোই তো আমরা মিস করে যাই, তাই না? যদি আমার ব্লগের মাধ্যমে সবার কাছে এত সুন্দর নৃত্যকলা পৌঁছায়, তাহলে কেন করব না বলুন তো? সবাই তো চায় না নিজের প্রতিভাটাকে তুলে ধরতে, সেই কারণেই আমি স্নানযাত্রা স্পেশাল ব্লগটা করলাম। হ্যাঁ, আমার বাড়িতেও জগন্নাথ দেব আছে, চাইলে আমি আমার বাড়িতেও ব্লগ করতে পারতামই, কিন্তু এই ব্লগটার একটা আলাদা মাহাত্ম্য আছে।
কেননা প্রত্যেকটা শিল্পী তার শিল্পসত্তাকে এত সুন্দরভাবে তুলে ধরেছে, সেটা যদি ভিডিও না করে আপনাদেরকে যদি না দেখাতাম তাহলে তাদের সাথে অন্যায় করা হতো, তাই না বলুন তো? দেখেছেন কি সুন্দর, দেখুন। এই দেখুন কালী ঠাকুর, কি সুন্দর করে একদম জিভ বের করে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে সত্যিকারের একটা কালী ঠাকুরকে আমরা দেখছি। আর সাথে কৃষ্ণের রূপ, হাতে বাঁশি। কত প্র্যাকটিস করতে হয় বলুন তো এই নাচগুলোর জন্য, এই প্রোগ্রামগুলোর জন্য, তবেই না এত সুন্দর একটা শিল্পকলা তুলে ধরতে পারে। এই দেখুন, দেখুন কি সুন্দর নাচছে।
প্রেম রসিকা হব কেমনে?
কি দারুণ ফর্মগুলো দেখছেন নাচের। আমাকে কিন্তু এই ভিডিওটা দেখে অতি অবশ্যই জানাবেন নতুন ধরনের স্নানযাত্রা কেমন লাগলো। আমি তো শিওর এরকম স্নানযাত্রা আপনারা এর আগে দেখেননি, হয়তো দেখেছেন বা হয়তো এর থেকে ভালো দেখেছেন বা এরকম বা অন্যরকমও দেখেছেন, কিন্তু ঠিক এই রকম স্নানযাত্রা কিন্তু খুব কম দেখা যায়। আমি না মনোমুগ্ধ হয়ে দেখছিলাম, সেই জন্য আর ভ্লগিংয়ে মাঝখানে কোনো বেশি কথা বলছি না। হয়তো গানগুলো দিতে পারিনি, কিন্তু নাচগুলো তো দেখাতেই পারি, তাই না? ব্যাস আর কি, এইরকমভাবে অনেকক্ষণ এরকম নাচ হতে থাকলো আর ওপরে হতে থাকলো খাওয়া দাওয়া। তার মধ্যে একটু একটু করে বৃষ্টিও হচ্ছিল। তো পরিবেশটা সত্যি একটা অন্য রকম তৈরি হয়ে গেছিলো। আর স্নানযাত্রার পরেই তো জগন্নাথ দেবের জ্বর চলে আসে, সেটা আমরা সবাই জানি।
নাচ শেষ হয়ে গিয়ে আমি বাড়ি চলে এলাম। আর এসে আমি আমার জগন্নাথ দেবকে স্নান করিয়ে শুয়ে দিলাম। ব্যাস, তাহলে এই স্নানযাত্রা স্পেশাল ব্লগটা এখানেই শেষ করলাম। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমাকে কমেন্টে অতি অবশ্যই জানাবেন এই স্নানযাত্রা স্পেশাল ব্লগটা কেমন লাগলো আর ওদের পারফরমেন্সটা কেমন লাগলো। আর যেতে যেতে চিপকে দিলাম জগন্নাথ দেবের স্নানযাত্রার ছবি আর মহাপ্রসাদ, কেননা ভোগ দর্শন খুব সৌভাগ্যের। সবাই ভালো থাকবেন।